রাজপথের কর্মসূচি শেষ করে আমরা বিকাল সাড়ে তিনটের সময় যখন সমস্ত নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হলো যার যার এলাকায় যে অবস্থান করতে হবে, ঠিক সেই মুহূর্তে আমরা এলাকায় চলে গেছি। যার যার এলাকায় যে আমরা সাংগঠনিক কর্মকাণ্ড এবং পাঁচ তারিখ কর্মসূচি বাস্তবায়ন করার জন্যে আমরা আমাদের কর্মীদের নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন এলাকায় আলোচনারত আছি। ঠিক সেই মুহূর্তে সন্ধ্যার আগ দিয়ে বিকাল সাড়ে চারটের পরে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী তথাকথিত চিহ্নিত সন্ত্রাসীরা এসে আমাদের এই কার্যালয় এবং আমার নিজের বাসভবন আক্রমণ করে। আপনারা অনেকেই দেখেছেন, অনেকে দেখেননি। এই কার্যালয়ে যে অগ্নিসংযোগ করেছিল সেই অগ্নিসংযোগ ছিল অত্যন্ত ভয়াবহ। এই মাঝে টাইলস পর্যন্ত উপরে উঠে চলে আসছিল। এই কার্যালয়ে একটা চেয়ার, টেবিল, ফাইল পত্র কোনো কিছুই ছিল না, সমস্ত পুড়িয়ে ছাই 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 হয়ে গেছিল। আপনারা অনেকে হয়তো দেখার প্রয়োজন মনে করেছেন, অনেকে এসেছেন, অনেকে মনে করে দেখার প্রয়োজনীয়তা নাই, আপনারা দেখেননি। যা হোক, সেটা আপনাদের দোষের বিষয় না। তারপর থেকে আমরা পাঁচই আগস্ট শুরুর পরে আমার বাসায় আমাদের কেন্দ্র নেতৃবৃন্দের অনুমতিক্রমে আমরা এই কার্যালয় এবং আমার বাসার কাজ আমরা মামলা মোকদ্দমা সম্পূর্ণ করে আমরা মেরামতের কাজ শুরু করি। পরম সৃষ্টিকর্তার ইচ্ছায়, উনার কৃপায়, উনার ইচ্ছায় আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ টাকা ব্যয় করে আমরা আমাদের এই কার্যালয় মেরামত কাজ সম্পূর্ণ করেছি। এবং এই কার্যালয়ে আপনারা দেখেছেন টোটাল সম্পূর্ণ কিছু নতুন করে করতে হয়েছে। এই গ্রিলগুলো ফেলে দিতে হয়েছে, প্লাস্টার ফেলে দিয়ে প্রতিকূলতা অবস্থার মধ্য দিয়ে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে আমরা আমাদের অর্থ দিয়ে এই কার্যালয়ের নির্মাণ কাজ সম্পূর্ণ করেছি। আপনারা যারা আছেন অনেকেই হয়তোবা আমরা কোনো আপনাদের কাছে এই কথা বলছি এই কারণে আপনাদের কাছে কোনো কিছু দাবি করছি না। তো আপনাদের কাছে দাবি একটা, সেই দাবিটা হচ্ছে থেকে আজকের থেকে বিভিন্ন মহল্লায় বিভিন্ন এলাকায় দেখা গেছে আপনারা টোল দোকানের মতো রাস্তা দখল করে, বাড়ি দখল করে, জমি দখল করে বিভিন্ন জায়গায় জিয়াউর রহমান, খালেদা এবং আমার ছবি দিয়ে আপনারা বিভিন্ন কার্যালয় খুলেছেন। আগামীকাল থেকে সকাল থেকে এই কার্যালয়গুলো বন্ধ করতে হবে। এটা কোনো দলীয় কার্যালয় নাই। এবং ছাত্র দল, যুব দলের ছেলেরা আমরা দেখছি বিভিন্ন জায়গায় টোল পিটে দোকানপাট অবরুদ্ধ করে বেশ পেতে বিভিন্ন জায়গায় আপনারা দলীয় কার্যালয়ের উদ্যান করেছেন। এইগুলো কালকে থেকে বন্ধ করতে হবে। এটা দলীয় কেন্দ্র নির্দেশ এবং জেলা বিএনপির নির্দেশ। এই কাজগুলো আমরা না করি। আমরা কখনো এমন কিছু করব না যে কাজটা মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হব। আমরা এখন দলীয় কার্যকলাপ চালাচ্ছি এবং এই কার্যালয় সম্পূর্ণ হয়ে গেছে, এখন দলীয় কর্মকাণ্ড সব এই কার্যালয়তে পরিচালিত হবে। যদি আমরা মনে করি এবং আমরা উদ্যোগ নিই যে স্থানীয়ভাবে, স্থায়ীভাবে আমরা যদি কোনো এলাকায়, বিশেষ করে আঞ্চলিক এলাকা, সেটা আরাপপুর স্থান, চুয়াডাঙ্গা স্থান, হামদহ স্থান, এই তিনটে এলাকায় যদি কেউ আনুষ্ঠানিকভাবে আমরা দলীয় কার্যালয় করতে পারি, সেটা আমরা আঞ্চলিক কার্যালয় করব, ওটা আমরা করব। যদি আরাপপুর স্থানে বিকাল চারটের সময় এই কার্যালয় উদ্বোধন হবে, আমরা ওই কার্যালয় উদ্বোধন করে আপনারা বিকাল চারটের সময় হামদহ এলাকায় যে কার্যালয়, অর্থাৎ পূর্ব আঞ্চলিক কার্যালয়, দক্ষিণ অঞ্চল, দক্ষিণ আঞ্চলিক কার্যালয়, এই কার্যালয় আমরা সেখানে আনুষ্ঠানিকভাবে সেখানে আমরা উদ্বোধন করব। যদি এই ছোট ছোট জমি জমা আমাদের জেলা বিএনপি সহসভাপতিবৃন্দ, জেলা বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক, থানা বিএনপি, পৌর বিএনপি নেতৃবৃন্দ, সমস্ত কর্মকাণ্ড এই জায়গাতে পরিচালিত হবে। থানা বিএনপি, পৌর বিএনপির সমস্ত কর্মকাণ্ড এই জায়গাতে পরিচালিত হবে, আর কোনো জায়গায় কোনো কিছু পরিচালিত হবে না। অতএব এই কার্যালয়ে আপনারা প্রতিনিয়ত প্রতি সময় আসবেন এবং এখানে আমাদের সবাইকে পাবেন। এই বলে আপনারা জানেন বাস্তব কথা, সত্য কথা, যেটা অত্যন্ত সত্য কথা, পাঁচ তারিখে যদি বিজয় অর্জন না করা যেত তাহলে হয়তো আজকে এই পার্টি অফিস পড়েছে, আমার বাসা পড়েছে, আজকে কেটে আমার হচ্ছে, কালকে কেটে আমার বক্তৃতায় বলেছে, ছয় তারিখ পরে কিন্তু অনেকের বাড়ি পড়তো, অনেকে থাকতে পারতাম না আমরা। এই বিজয় অর্জন না হলে আমাদের এখন স্থান হয়তো হয় কারাগার নয় গোরস্থান, হয় কারাগার নয় গোরস্থান স্থান হতো। এই জন্য আমরা পরম সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করব। আপনারা দেখেছেন গতকাল গতকাল সেনাকুঞ্জে সশস্ত্র দিবস উপলক্ষে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবাই তাকে কিভাবে সম্মানিত করেছে। এই সম্মানিতের মধ্য দিয়ে আমাদের দলীয় নির্দেশনা, আমাদের নেতা তারেক রহমান সাহেব স্পষ্ট একটা বক্তৃতায় বলে দিয়েছেন, উনাকে দেশ নায়ক এবং রাষ্ট্রনায়ক এইগুলো কথা বলা যাবে না। আমরা এখন থেকে তারেক রহমানকে দেশ নায়ক এবং রাষ্ট্রনায়ক বলবো না। আর দেশটা রাষ্ট্রটা কোথায় যাচ্ছে আমাদের নির্দেশনা আছে, বিভিন্ন জায়গায় দিয়ে প্রভাব কাটানো, এই কাজটা কোনো জায়গায় করা যাবে না, কোনো জায়গায় করা যাবে না, কেউ করতে পারবেন না। এই নির্দেশনা দিয়ে আজকের এই নতুন করে কার্যালয় আল্লাহকে আমরা আমাদের মুনাজাতের মধ্য দিয়ে, দোয়ার মধ্য দিয়ে আগামীকাল থেকে আমার আমরা শুরু, আজকে থেকে আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করছি। আপনারা সবাই কার্যালয়ে আসবেন এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অন্তত আমাদের নেত্রী দেশের এবং খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এবং আমরা যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন, এই দেশ পরিচালনার মধ্য দিয়ে আগামী অল্প সময়ের মধ্যে একটা জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকার প্রতিনিধিত্ব করুক এবং দেশে ভালো কিছু হোক, ভালো কিছু প্রত্যাশা করছি। এবং আপনারা সবাই ভালো থাকুন। এবং আপনাদের আবার বলছি, এমন কোন নিজেদের ভিতরে ঐক্য রাখবেন। আমি আমার কথা শেষ করছি। পাশাপাশি আমরা সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।